হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা নয়। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা নয়। যোগ্যার্থাৎ কর্মণ অন্যত্র লোক অয়ং কর্মবন্ধনঃ তদর্থং কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গঃ সমাচর।
এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। যজ্ঞার্থাৎ কর্মণঃ, যজ্ঞার্থে সম্পাদিত কর্ম ব্যতীত অন্যত্র অন্য কর্ম অনুষ্ঠানে অয়ম লোক লোক সকল কর্মবন্ধনঃ কর্মের বন্ধনে আবদ্ধ হয়। কৌন্তেয় হে কৌন্তেয়, মুক্ত সঙ্গ আসক্তি শূন্য হয়ে নিষ্কামভাবে তদর্থং সেই উদ্দেশ্যে কর্ম আচরহ কর্ম করো। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যজ্ঞার্থে অর্থাৎ শ্রী বিষ্ণুর প্রীতির উদ্দেশ্যে যে কর্ম করা হয় সেই কর্ম ব্যতীত অন্য কর্ম মানুষের বন্ধনের কারণ হয়। হে কৌন্তেয়, তুমি শ্রী বিষ্ণুর প্রীতির নিমিত্ত অনাসক্ত হয়ে কর্ম করো। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে কুন্তিপুত্র, কেবল যজ্ঞের জন্য কর্ম করো, যজ্ঞ ব্যতীত অন্য কর্ম বন্ধনের কারণ। এখন প্রশ্ন, যজ্ঞ বলতে কি বোঝায়? যজ্ঞ বলতে বেদে যে সকল কর্মের উল্লেখ রয়েছে সেগুলিকে বোঝায়। যজ্ঞবেদী নির্মাণ করে, কাষ্ঠরাশি সজ্জিত করে, অগ্নি প্রজ্বালিত করে, বেদ মন্ত্র উচ্চারণ করে, ঘৃত মধু অন্ন ইত্যাদি আহুতি দেওয়া, পশু বলি দেওয়া ইত্যাদির মাধ্যমে ভগবান বা দেবতার সন্তুষ্টি বিধানের জন্য যে কর্ম করা হয় তাকে সাধারণত যজ্ঞ বলে। বেদোক্ত এই যজ্ঞগুলি দুই প্রকারের হয়, সকাম যজ্ঞ এবং নিষ্কাম যজ্ঞ। সকাম যজ্ঞ করে ভগবান বা দেবতাদের প্রসন্ন করতে পারলে রাজ্য, ধন, সম্পদ, আয়ু, যশ, খ্যাতি, পুত্র, কন্যা, স্বর্গ ইত্যাদি লাভ করা যেতে পারে। নিষ্কামভাবে যজ্ঞ করলে, যজ্ঞেশ্বর শ্রীহরির প্রীতির নিমিত্ত যজ্ঞ করলে তার কৃপায় মোক্ষ মুক্তি লাভ করা যেতে পারে। এখন আমরা এই যজ্ঞ কথাটির আরও একটু বিশদ অর্থ জানব। বেদে বলা হয়েছে যজ্ঞ বৈ বিষ্ণু, অর্থাৎ শ্রী বিষ্ণুই যজ্ঞ।
কথাটির অর্থ হল, ভগবান শ্রীবিষ্ণুর প্রীতির নিমিত্ত নিষ্কামভাবে যে কর্ম করা হয় তাই হল যজ্ঞ। গীতার প্রাচীন টীকাকারগণ এই মত পোষণ করেন। এইভাবে কর্ম করলে মানুষ কর্মের বন্ধন মুক্ত হয়। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলেছেন যে যজ্ঞ ব্যতীত অন্য কর্ম বন্ধনের কারণ। তাহলে এ কথা থেকে এটি অত্যন্ত স্পষ্ট যে যে কর্ম বন্ধনের কারণ সেটি যজ্ঞ নয়। সকাম যজ্ঞের মাধ্যমে মানুষ রাজ্য, ধন সম্পদ, আয়ু, যশ, স্বর্গ ইত্যাদি পেলেও সেগুলি মানুষের বন্ধনেরই কারণ। কারণ সকাম যজ্ঞের মাধ্যমে রাজ্য, ধন সম্পদ, আয়ু, সুখ, আরোগ্য যা পায় সব বিনশ্বর। সকাম যজ্ঞের মাধ্যমে স্বর্গে গেলেও সেখান থেকেও আবার এই মর্তলোকে ফিরে আসতে হয়, জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হয়। অতএব এই শ্লোকে যজ্ঞ অর্থে ভগবান সকাম যজ্ঞের কথা বলেননি। আর আমাদের প্রতিটি মানুষকে বেঁচে থাকবার জন্য নানান রকম কাজকর্ম সব সময় করতে হয়। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থী, সন্ন্যাসী, ধনী এবং দরিদ্র সকলকেই সকল সময় কিছু কর্তব্যকর্ম করতে হয়। কেউ চাকরি করে, কেউ চাষ করে, কেউ ব্যবসা করে, কেউ পূজা পাঠ করে, কেউ অধ্যাপনা করে, কেউ দেশ শাসন করে ইত্যাদি। এই সকল কাজগুলি যদি সকামভাবে করা যায় তাহলেও কর্মের দ্বারা বন্ধনগ্রস্ত হতে হয়। জন্ম মৃত্যু ঘোচে না, পাপ পুণ্য ভালো মন্দ ফলভোগ করতে হয়। তাহলে এই শ্লোকে ভগবান এই সকাম কর্মগুলিকেও যোগ্য বললেন না। তাহলে ভগবান যোগ্য বলতে কি বোঝাতে চাইছেন? ভগবান বলতে চাইছেন এই যে প্রতিনিয়ত, প্রতিদিন, সারাটি জীবন আমরা যে কাজগুলি করছি সেই প্রতিটি কাজকে নিষ্কাম যোগ্য বুদ্ধিতে করতে হবে। কাজগুলিকে নিষ্কাম যজ্ঞে পরিণত করতে হবে। কিভাবে? দেখুন, কর্মে বন্ধন হয় না, কর্মের ফলাকাঙ্ক্ষায় বন্ধন হয়।
কর্মের কর্তৃত্ব অভিমানে বন্ধন হয়। আমরা যখন যে কাজটি করব সেই কাজটি কর্তৃত্ব অভিমান শূন্য হয়ে করব, অহংকার শূন্য হয়ে করব, ফলের আশা না করে কর্মগুলি করব, তাহলেই কর্মগুলি যজ্ঞে পরিণত হবে। অর্থাৎ আমরা সকল সময় ভাবব যে হে ভগবান, সারা দিন রাত আমরা যত কর্ম করছি সব তোমার কর্ম, কর্ম করছো তুমি, এই কর্মের ভালো মন্দ পাপ পুণ্য সব তোমার, আমি উপলক্ষ মাত্র। এই সকল কর্মের দ্বারা তোমার প্রীতি হোক, তোমার আনন্দ হোক, আমাকে শুধু তোমার রাতুল চরণে শুদ্ধা ভক্তি দাও। এইভাবে কর্ম করলে কর্মের বন্ধন হবে না, ভগবানের কৃপায় মুক্তি বা মোক্ষ লাভ হবে। এটিই হলো যোগ্য কর্ম। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, ভগবান শ্রী বিষ্ণুর প্রীতির নিমিত্ত কর্ম করো নিষ্কাম ভাবে। তদর্থং কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচর। আসক্তি ত্যাগ করো, কর্মের ফলের প্রতি আসক্তি ত্যাগ করো, কর্মের প্রতি আসক্তি ত্যাগ করো। মুক্ত সঙ্গ সমাচর কথার অর্থ হলো আসক্তি শূন্য হয়ে কর্মের অনুষ্ঠান করো। কর্ম করবার সময় ভালো মন্দ, পাপ পুণ্য, জয় পরাজয়, মান অপমান, সিদ্ধি অসিদ্ধি সব সমান মনে করে উদাসীনের মতো কর্তব্যবোধে কর্ম করো। তাহলে সংসার প্রতিপালনের জন্য কর্তব্য কর্ম হোক বা দান, তপস্যা, ব্রত, হোম, তীর্থ পর্যটন, হাঁটা চলা, ওঠা বসা, খাওয়া, যাই করা হোক না কেন, লোকসংগ্রহ কর্ম হোক বা জীব শিক্ষা হোক বা জীব উদ্ধার হোক, যে কোনো কর্মই করা হোক না কেন বা জীব সেবাই হোক, যে কর্ম করা হোক না কেন, সেগুলি যজ্ঞে পরিণত হবে, ঈশ্বর প্রীতির নিমিত্ত হবে। তাহলেই মানুষ কর্ম করেও কর্মের বন্ধন থেকে মুক্ত হবে, জড় দেহের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের শ্রীচরণে পৌঁছে যাবে।
তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগের নয়তম শ্লোকটি, নবম শ্লোকটি আস্বাদন করলাম। এই শ্লোকটি আমি আরও একবার পড়ছি। যজ্ঞার্থাৎ কর্মণ অন্যত্র লোক অয়ং কর্ম বন্ধনঃ তদর্থং কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গঃ সমাচর। অর্থাৎ যজ্ঞার্থে শ্রীবিষ্ণুর প্রীতির উদ্দেশ্যে যে কর্ম করা হয় সেই কর্ম ব্যতীত অন্য কর্ম মানুষের বন্ধনের কারণ। হে কৌন্তেয়, তুমি শ্রীবিষ্ণুর প্রীতির নিমিত্ত অনাসক্ত হয়ে কর্ম করো। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করব। শ্রী ভগবান উবাচ গীতামে হৃদয়ং পার্থ গীতামে সারম উত্তমম গীতামে জ্ঞানমত্তগ্রং গীতামে জ্ঞানমব্যয়ম গীতামে চ উত্তমম স্থানম গীতামে পরমম পদম গীতামে পরমং গুহ্যং গীতামে পরম গুরুঃ গীতাশ্রয়ে অহং তিষ্ঠামি গীতা জ্ঞানং সমাশ্রিতং ত্রিলোকিং পালয়ামি অহং। গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার ভালো, এই নাও তুমি আমার মন্দ, এই নাও তুমি আমার পাপ, এই নাও তুমি আমার পুণ্য, আমার যা কিছু সকল তুমি গ্রহণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি প্রণাম। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি প্রণাম। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।